ويوم يعد الظالم على يديه يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا يا ويلتى ليتني لم اتخذ فلانا خليلا لقد اضلني عن তিকের বাদ ইদে জানি ওয়াখান সাই কনিন ইংসানি সদুলা আল্লাহ বাক বলেন অয়ময় আদ্দু জলেম অলয় হেদহিত জালেম সেদি নিজের হাত নিজের কামনা বেহাসরের ময়দান আল বলবে ইয়ালাই তানিতখন তোমার রসুলে সাবিলাহারের সেদিন যদি আমি রসুলের সাথে পথ অবলম্বন করতাম আমি যদি দুনিয়াতে অমুক বন্দি ব্যক্তিকে বন্ধু না বানাইতাম তাহলে আমার কথা ভালো হয়ে যেত আদলি আমার কাছে আসার পরে আমার বন্ধু বানিয়ে দিয়েছে এইভাবে আফসুস করে কান্না করবেন এই আমার সামনে বসে থাকা সকল মুসলিম ভাইদেরকে বলতে চাই পর্দার অন্তরে মা এবং বন্ধুদের সাথে বলতে চাই কার সাথে ওঠা বসা করছেন কার সাথে সম্পর্ক রাখছেন সেটা আগে বিবেচনা করেন যেই ব্যক্তির চরিত্র ভালো নয় লম্পর চরিত্রের মানুষের সাথে সঙ্গ দিলে মানুষ লম্পর হয়ে যায় মৎসরের সঙ্গ দিলে মানুষ মৎসর হয়ে যায় জেনাকারের সঙ্গ দিলে মানুষ জেনাকার হয়ে যায় তাও হিটবাদি ইমামদার ব্যক্তিদের সান্নিধ্য গ্রহণ করলে ব্যক্তি ইমামদার হয়ে যায় ঠিক কিনা বলেন দেখুন পৃথিবীতে যত মাদক সেবী সৃষ্টি হয়েছে কোনো মাদক সেবি কিংবা মাদক ব্যবসায়ী মায়ের গর্ব থেকে মাদক সেবী হয়ে জন্মগ্রহণ করে নাই কথা ঠিক কিনা বলে কেউ কি মায়ের গর্ব থেকে মত হয়ে জন্ম নেয় না কোরআন বলেছে হাদিস বলেছে কুল্লু মাউলুদিন ইউলাদু আলা কুল্লুদিন ইসলাম পৃথিবীতে যত নবদ জাতকের জন্ম হয় তা উহিদের উপর ভিত্তি করে জন্ম হয় চিল্লায় শুক আনন্দ তার মা বাবা তাকে মুশরিক বানায় ইহুদি বানায় মাজুসি বানায় মূর্তি পূজারি বানায় অগ্নি পূজারী বানায় এই সমাজ তাদেরকে নষ্ট বানিয়ে দেয় কিন্তু শিশুকালে কোনো একটা নবজাতক অপরাধী হয়ে জন্মগ্রহণ করে না কোরান মাজিদ আল্লাহ রাব্বলামীর মাদকের ব্যাপারে কত ভয়াবহ কথা বলেছেন আল্লাহ রাব্বোলামী বলেন ইয়া আইয়ো আল্লাদীনা আমাগো ইন নামাল মাইসিরু ওয়াল আং সব ওয়াল আজলামিনামালি সৈতন ফজেতানিবুহু লাল কুমতুফ্লি হু হে ইমামদারেরা চারটা জিনিস হয় তার নাপাক কর্মকাণ্ডগুলো মদ রাখবে তোমরা কয়টা জিনিস যদি বলেন কয়টা ইন নাম আল এক নাম্বার হলো মদ ওয়াল মাইসিরের দুই নাম্বার হচ্ছে জুয়া 3 নাম্বার হচ্ছে ওয়াল আনসব মূর্তি 4 নাম্বার ওয়াল আজলাম ভাগ্য নির্ধারণকারী তীর রিজি সুমমিন আমালিশ শয়তান সব শয়তানের নাপাক কর্মকাণ্ড ফাজিতানিবু পরিহার কর এগুলা যদি বাদ দিতে পারো আল্লা আল্লাহ কুন তুফলিহুন সফলতা তোমাদের পদচুম্বন করবে অবশ্যই তোমরা সফল হতে পারবে এই চারটি কাজ তোমাদেরকে বাদ দিতে হবে 1 নাম্বার ইনামাল খামরু মদ্যপান বন্ধ করতে হবে মদ খাওয়া হালাল না হারাম সবাই জোর আওয়াজে বলেন একটু খাওয়া বেশি খাওয়া ঘরের মধ্যে খাওয়া প্রকাশ্যে খাওয়া গরিব অবস্থায় খাওয়া ধনী অবস্থায় খাওয়া সর্বাবস্থায় হারাম কিন্তু আমাদের দেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ বাংলাদেশে মাদক নিষিদ্ধের আইন না তৈরি করে আইন করা হয়েছে মাদক নিয়ন্ত্রণ আইন যার দরুন রাস্তাঘাটে হোটেল সালা দিয়াতে খাইলে পুলিশ আপনাকে ধরবে কিন্তু ফাইভ আপনার কোনো অসুবিধা নেই এমন এই দেশে আইন করা হয়েছে একুশ বছর বয়সে ছেলে যদি মদ্যপান করতে চায় মেয়ে যদি মদ্যপান করতে চায় গভর্নমেন্টের কাছে যদি পারমিশন চায় বয়স বিবেচনা করে সে লাইসেন্স দিয়ে দিতে পারে যে অসুবিধা নেই তুমি অ্যালকোহল পান করতে পারো মদ খাইতে পারো ঘৃণা সাথে বলে নৌজুবিল ওই যে গভর্নমেন্ট পরিবর্তন হওয়ার পরে ঢাকা শহরে যৌথ বাহিনী অভিযান যখন পরিচালিত হচ্ছিল ওই সময় দেখলাম ঢাকাতে উত্তরাতে না বদানিতে খিল না খিল একটি মেয়ের গাড়ি আটকিয়েছে গাড়ি আটকানোর পরে মহিলা সেখানে মদ্যপান করছে মহিলা খুব জোর গোলায় বলছে যে মদ খাচ্ছে আমার লাইসেন্স আছে আমাকে ডিস্টার্ব করছে না কেন বিরক্ত করছে না কেন কি সাহস দেখছেন মানে মদ খাচ্ছে আমার লাইসেন্স আছে নাউজুবিল্লা পরে মদ হারাম করেছেন কে আরো যদি বলেন লাইসেন্স দেয় কে বান্দা আল্লাহ করলেন হারাম বান্দা দিচ্ছে লাইসেন্স পাগলামি তো একটা সীমা থাকা উচিত আল্লাহর হারামকে আপনি যদি হালাল বানিয়ে লাইসেন্স দিয়ে দিলেন আপনি হজ করলে কি হজ কাজে আসবে সেজদা দিলে কাজে আসবে আপনি তাগুদ হয়ে গেলেন আপনি তো ফিরাউন হয়ে গেলেন আমি বড় অবাক হই এই বাংলাদেশে যতবার এই মাদকের ব্যাপারে কথা আসে ততবারই শুনি মাদক নিয়ন্ত্রণ আইন মাদক নিয়ন্ত্রণ আইন কেন মাদক নিষিদ্ধের আইন হওয়া দরকার বাংলাদেশে কথা ঠিক কিনা বলেন এখন মাদক নিষিদ্ধের কথা সংসদে কে বলবে যে ব্যক্তি নিজে মদ খাইছে আজ আজীব ব্যাপার আফসোস লাগে আমাদের আমাদের আফসোস হয় কোন আলেম যদি রাজনীতি করে সমাজের অনেকে দেখবেন কানা করে হুজুর মানুষ আবার রাজনীতি করে একদিক থেকে আলেমকে রাজনীতিবিধি যে পছন্দ করবে না দ্বিতীয়ত আবার তিনি বসে বসে বলবে হারের দেশটা শেষ হয়ে গেল সব বিদেশ চলে গেল সব লন্ডনে আমেরিকা চলে গেল উনি আবার আফসোস করতেছে তা আপনি চোর এবং ডাকাতদেরকে এমপি বানাবেন মন্ত্রী বানাবেন আবার শুয়ে শুয়ে আফসোস করবেন হারে সব শেষ হয়ে গেল এ তো দিয়ে দ্বিচারি চাইতে হয়ে গেল দ্বিমুখী আচরণ হয়ে গেল এই আচরণ করা যাবে না যদি রাষ্ট্রকে মাদক মুক্ত বানাতে চান তাহলে অবশ্যই আল্লাহর ওলি যারা পরহেজগার বান্দা যারা দিনদার যারা তাকুয়াবান যারা তাদের নেতৃত্বে দেশ দিতে হবে কথা ঠিক কিনা চলে বলেন সত্যবাদী ব্যক্তিদেরকে নেতৃত্বে আনতে হবে আল্লাহর ভয় যাদের অন্তরে আছে তাদেরকে ক্ষমতায় আনতে হবে এছাড়া বিকল্প কোন পথ নাই নসিহত করে চোর ডাকাত ভালো বানানো যাবে না সুর ডাকাত যদি শুধু ওয়াসে ভালো হইতো তাহলে আল্লাহ তারা সুরের হাত কাটার বিধান দিতেন না তাকার যদি ওয়াজে ভালো হইতো তাহলে হাত পা কর্তরে করে দেওয়ার বিধান সহায়ক আল্লাহ রব্লা দিতেন না জেনাকার লম্পট বেবিচার চারদের ওয়াজ নসিহতে যদি চরিত্র ঠিক হয়ে যেত তাহলে আল্লাহ তালা জেনাকার নারী পুরুষের জন্য বেতনাঘাতের নির্দেশ প্রদান করতেন না রজম মেরে এদেরকে হত্যার নির্দেশ প্রদান আল্লাহ রব্লাবিন করতেন না এই বিধানগুলো আল্লাহ পাক কোরআন সুনায় এই জন্য দিয়েছেন আল্লাহ পাক সব জানেন যে বান্দা কিছু কিছু বান্দা আছে ওয়াজে ভালো হবে কিছু বান্দা আছে নসি হাজে ভালো হবে আর কিছু কিছু ভালো হবে ডান্ডা দেওয়ার পরে কথা ঠিক বলেন মাদক এটা চিরতরে মুসলমানদের জন্য হারাম আমার সামনে যারা বসে আছেন ভুলেও বন্ধু বান্ধবের করে এক ঢোক মত জীবনেও পান করবেন না বলেন ইনসাল কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ